আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস কবে, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা তেইশে মার্চ দুই হাজার পঁচিশের পর সর্বশেষ আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ উৎসবের প্রস্তাব পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজ রোববার তেইশে মার্চ এ প্রস্তাব পেয়েছে মন্ত্রণালয়। এ প্রস্তাব শিক্ষা উপদেষ্টার অনুমোদনের পর জিও জারি করা হবে বলে জানা গেছে। রোববার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্নাহ। শিক্ষা মন্ত্রণালয়ের এই কর্মকর্তা আরও জানান, স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাসের প্রস্তাব আজ হাতে পেয়েছি। এ প্রস্তাব কয়েকটি ধাপ অতিক্রম করে অনুমোদন হবে। জিও জারির পর তারা ঈদ বোনাসের অর্থ তুলতে পারবেন। শিক্ষক কর্মচারীরা বোনাসের অর্থ কবে পেতে পারেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। দ্রুত সময়ের মধ্যে তারা যেন বেতন বোনাসের তারা যেন বোনাসের অর্থ পায় সেই চেষ্টা করছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসে দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ প্রেক্ষিতে এ পরিপ্রেক্ষিতে গত গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজের দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত পয়লা জানুয়ারিতে এক লাখ উননব্বই হাজার শিক্ষক ইফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার এবং চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারা জানুয়ারি মাসের বেতনও পেয়েছেন, তবে তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এখনও হয়নি। অন্যদিকে পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারী এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি। চলতি সপ্তাহে তারা বেতন পেতে যাচ্ছেন।